পর্ষদের আর্জিতে সাড়া সুপ্রিম কোর্টের, যারা দাগি নন তারা যেতে পারবেন স্কুলে, পরীক্ষা নিয়ে নতুন নিয়োগ বর্ষ শেষে। দর্শক, আজকে সুপ্রিম কোর্টে একটা হিয়ারিং ছিল। রাজ্য সরকার একটা অ্যাপিল করেছিল যে পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ার কারণে স্কুলে স্কুলে শিক্ষক শিক্ষিকার একটা অভাব তৈরি হয়েছে, একটা সংকট তৈরি হয়েছে। এতে করে স্কুলে স্কুলে যে পড়াশোনা সেটা ঠিকমতো করে করানো যাচ্ছে না। তো যাতে করে এটাকে একটু কন্টিনিউ করতে দেওয়া হয় অন্ততপক্ষে চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত, তাতে সুবিধা হয়। কারণ এখন যেহেতু মাঝপথ, স্কুল মানে সেশন শুরু হয়ে গেছে, ডিসেম্বর পর্যন্ত এই সেশন চলবে, তো হঠাৎ করে অফ হয়ে যাওয়ার কারণে যে ক্লাসগুলো চলতো এইসব শিক্ষক শিক্ষিকাদের দ্বারা, তো সেগুলো তো মানে করানো যাচ্ছে না, ফলে একটা সংকট তৈরি হচ্ছে। তো সেই জন্যে অন্ততপক্ষে এই চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত কন্টিনিউ করতে দেওয়া হোক। তো সেটা শুনে সুপ্রিম কোর্ট একটা সাড়া দিয়েছে। সুপ্রিম কোর্টও বলেছে যে হ্যাঁ, আমরাও বুঝছি যে শিক্ষক শিক্ষিকারা হঠাৎ করে যাচ্ছেন না স্কুলে, যাওয়ার কথা না, যে যেহেতু বাতিল করে দেওয়া হয়েছে, তো এতে একটা সংকট হবে, সেটা আমরাও বুঝছি। ঠিক আছে, যখন বলছেন যে চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত কন্টিনিউ করতে দেওয়া হোক, তো সেটা আমরাও মানছি, কিন্তু সবার জন্য না। শুধুমাত্র ক্লাসগুলো করানোর জন্য এখনও পর্যন্ত যাদেরকে আমরা দাগি বলে চিহ্নিত করতে পারিনি বা আপনারাও করতে পারেননি, একমাত্র তারাই স্কুলে যেতে পারবেন। কিন্তু গ্রুপ সি বা গ্রুপ ডি যাদেরও চাকরি চলে গেছে তারা কিন্তু যেতে পারবেন না। শুধুমাত্র ক্লাসগুলোকে চালানোর জন্য শিক্ষক শিক্ষিকারা যাবেন, তাও সবাই না। যাদেরকে দাগি বলে ইতিমধ্যেই চিহ্নিতকরণ করা গেছে তারা কিন্তু যাবেন না। যারা এখনও পর্যন্ত দাগি নন বলে, মানে যাদেরকে এখনও চিহ্নিত করা যায়নি, তাদের মধ্যে কেউ দাগি আছেন বলে, একমাত্র তারাই যেতে পারবেন, বাকি কেউ কিন্তু স্কুলে যাবেন না। না গ্রুপ সি গ্রুপ ডি, না ওই প্রায় কত কত হাজার যারা দাগি বলে ইতিমধ্যেই চিহ্নিত হয়ে গেছেন তারা তারা কিন্তু কেউ যেতে পারবেন না। একমাত্র যারা দাগি নন এখনও পর্যন্ত তারাই যেতে পারবেন, এবং সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। কিন্তু আপনাদেরকে নিয়োগের যে প্রসেস সেটাকে কিন্তু কন্টিনিউ করতে হবে। যেভাবে অর্ডারটা করা হয়েছে নতুন করে ফ্রেশভাবে নিয়োগ করা, সেটা কিন্তু কন্টিনিউ করতে হবে, সেই প্রসেস কিন্তু চালু করতে হবে। এবং তার জন্য একত্রিশে মের মধ্যে, মানে এইটা এটা তো এপ্রিল, এরপরে তো মে, এই মে মাসের একত্রিশে একত্রিশ তারিখের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে, হলফনামা দিতে হবে কী সব করা হচ্ছে, পুরো বিজ্ঞপ্তি জারি করতে হবে নিয়োগের। তার মানে আপনাদের কথা অনুযায়ী যেহেতু একটা সংকট তৈরি হচ্ছে, সেই জন্য আমরা শিক্ষক শিক্ষিকাদেরকে স্কুলে যেতে বলছি, কিন্তু বাকি কেউ যাবেন না, গ্রুপ সি গ্রুপ ডি কেউ যাবেন না, যারা দাগি হয়ে গেছেন এখনও পর্যন্ত তারাও কিন্তু কেউ যেতে পারবেন না। আর একত্রিশে ডিসেম্বরের পরে ইনারাও কিন্তু কেউ যেতে পারবেন না যদি না নতুন করে নিয়োগ করা হয়। একেবারে পরিষ্কার বলে দিয়েছে সুপ্রিম কোর্ট, পরিষ্কার বলে দিয়েছে। ফলে দর্শক, এখন এটাকে কি বলবেন? রাজ্য, আমি দেখছি অনেকে বলছেন যে এটা রাজ্য সরকারের একটা স্বস্তির ব্যাপার, আবার কেউ কেউ বলছেন যে যারা যোগ্য চাকরিহারা হয়েছেন তাদের কাছেও একটা সাময়িক স্বস্তি। কিন্তু আমার এটা মনে হচ্ছে না যারা যোগ্য চাকরিহারা হয়েছেন তাদের কাছে এটা স্বস্তির বলে। আমার তো কোথাও মনে হচ্ছে যে ঘুরিয়ে আরও বাঁশ হয়ে গেল। আমার এটাও মনে আমার এটা মনে হচ্ছে কোথাও। কেন বলছি কথাটা? কারণ সুপ্রিম কোর্ট তো তার অর্ডারটার পরিবর্তন করেনি, সুপ্রিম কোর্ট তো তার অর্ডারটার পরিবর্তন করেনি, শুধুমাত্র স্কুলের সংকটটা কাটানোর জন্য একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ওই শিক্ষক শিক্ষিকাদেরকে যেতে যেতে বলেছে। তাও গ্রুপ সি গ্রুপ ডি ওখানেও তো অনেকে যোগ্য আছেন, তাদের কিন্তু কিছু করা হয়নি, তাদের জন্য কিন্তু কোনো রিলিফ দেওয়া হয়নি, তাদের চাকরি কিন্তু কন্টিনিউ না। কিন্তু যে বাঁশটা আমি কেন বলছি, যারা যোগ্য যারা যোগ্য চাকরিহারা হয়েছেন তাদের কি বক্তব্য ছিল? তাদের বক্তব্য ছিল যে যে অর্ডারটা করেছে সুপ্রিম কোর্ট সেটার পুনর্বিবেচনা করে আমাদের চাকরি যাতে কন্টিনিউ হয় সেটার ব্যবস্থা করা হোক। কিন্তু সেটা তো হলো না, সেটা তো হলো না। চাকরি বাতিল বাতিলই তো হয়ে গেল। এটা তো জাস্ট কন্টিনিউ করা হচ্ছে শুধুমাত্র স্কুলের সংকটটা কাটানোর জন্য, কিন্তু চাকরি কন্টিনিউ তো এটা তো হলো না, এ তো টেম্পোরারি একটা অস্থায়ী ব্যাপার হয়ে গেল। হ্যাঁ, অস্থায়ী মমতা ব্যানার্জি হয়তো তিনিও অন্যভাবে করছিলেন, এখানে সুপ্রিম কোর্ট একটা অর্ডার অর্ডার করলো, তারা হয়তো স্কুলে যাবেন, হয়তো বেতন পাবেন, কিন্তু এটা তো টেম্পোরারি। কিন্তু চাকরি বাতিল যে বিষয়টা সেটা তো বাতিলই রয়ে গেল, এবং গ্রুপ সি গ্রুপ ডি তারা তো বাতিলই রয়ে গেলেন। তাহলে যারা যোগ্য চাকরিচ্যুত হয়েছেন তাদের কাছে এটা স্বস্তির বিষয় কি করে হতে পারে? অনেকে লিখছেন, আমি দেখছি মিডিয়াতে সাময়িক স্বস্তি। আমার কিন্তু সাময়িক স্বস্তি লাগছে না, আমার যেটা মনে হচ্ছে অস্বস্তি আরও চরমে চলে গেল।
দুটো বিষয়, একটা হচ্ছে যে চাকরি বাতিল, আর একটা হচ্ছে যে এই যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করা হচ্ছে, তার মানে এই যে এটা একটা লেন্দি করা হয়ে গেল, এখন এখানেও কি হবে কি ব্যাপার, এর উত্তরটাও তো এখন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে, মানে ওনাদের ভবিষ্যৎ কি দাঁড়াচ্ছে। আর এই যে নিয়োগ প্রক্রিয়া কন্টিনিউ করা হবে, তার মানে ওনারা কি করে কি আবার নতুন করে নিযুক্ত মানে কাজ পাবেন, সেখানে কি প্রসেস হবে, সেটা আদৌ ফ্রেশ হবে কি না, আর যদি সত্যিই নতুন করে ফ্রেশ হবে পরীক্ষা দিতে হয় সবার মাঝে, আবার চাকরিটা থাকবে কি না, এ তো দুশ্চিন্তা থেকেই গেল। ওনারা যে মুভমেন্ট করছিলেন, ওনারা তো এর জন্য মুভমেন্ট করেননি যে নতুন করে আবার নিয়োগের পরীক্ষাতে বসবো বা ব্যবস্থাপনায়। ওনারা যেটা বলছিলেন যে যে অর্ডারটা হয়েছে সেখানটার পরিবর্তন আনতে হবে, পুনর্বিবেচনা করাতে হবে এবং যোগ্য অযোগ্যের লিস্ট একেবারে কোর্টের সামনে ফেলে দিয়ে আমাদের চাকরিটাকে নিশ্চিত করতে হবে। সেই নিশ্চিত ব্যাপারটা হলো কোথায় আজকে? সেই নিশ্চিত ব্যাপারটা হলো কোথায় আজকে? এ তো আরও অনিশ্চিত হয়ে গেল ভবিষ্যৎটা। এ তো টেম্পোরারি কন্টিনিউ করে দেওয়া হলো, এবার তারা টেম্পোরারি আদৌ তারা একত্রিশে ডিসেম্বরের পরে থাকতে পারবেন কিনা, আর এই যে প্রসেসটা কন্টিনিউ করতে বলা হচ্ছে চাকরির চাকরিতে নতুন করে নিয়োগের ব্যাপারটা, সেখানেও ফ্রেশ হবে নিয়োগের যে বিষয়টা হবে, সেখানে তাদের চাকরিটা নিশ্চিত হবে কিনা, সেটাই বা কী করে সুনিশ্চিত তারা হবেন? ফলে স্বস্তি তাদের হলো কোথায়? আজকের অর্ডারে তাদের চাকরি চলে যাওয়ার যে বিষয়টা, সেটা তো আরও আরও নিশ্চিত হয়ে গেল। এর আগে প্রথম যে অর্ডারটা হয়েছিল সেই অর্ডারের পুনর্বিবেচনার একটা সুযোগ ছিল, যে যেটা হয়েছে সেটাকে পুনর্বিবেচনা করে যদি আমাদের এখনও পর্যন্ত যারা মানে দাগি বলে চিহ্নিত হয়নি, যদি তাদের চাকরিগুলোকে কন্টিনিউ করে রাখে, তাহলে সেটা ছিল একটা স্বস্তির ব্যাপার, সেটা ছিল একটা স্বস্তির ব্যাপার। কিন্তু সেটা তো হলো না, সেটা তো হলো না যে যে যারা যাদেরকে এখনও চিহ্নিত করা যায়নি তাদের চাকরি কন্টিনিউ হোক, আর যাদেরকে চিহ্নিত করা গেছে প্রায় সাত হাজারের মতো ওদেরটা বাতিল, আর যাদেরকে চিহ্নিত করা যায়নি এখনও তারা এখন কন্টিনিউ থাক, কিন্তু চিহ্নিত করতে হবে এই বলে একটা হয়তো কিছু যদি এরকমও কিছু একটা অর্ডার করতো যে আমরা এখন ওদেরকে কন্টিনিউ করে দিচ্ছি, তো কিন্তু চিহ্নিত করতে হবে আপনাদেরকে, সেই প্রসেস করতে হবে, বা তার একটা কিছু করতো, তাহলে একটা মানে দাঁড়াতো, তারও একটা ডেডলাইন দিলেও একটা মানে দাঁড়াতো, কিন্তু সেটা দেয়নি। এ তো টেম্পোরারি ইয়ে করেছে, এটা আবার নিয়োগ, এটা আবার স্বস্তি কী করে হতে পারে? পক্ষান্তরে তো বলে দেওয়া হয়েছে, পুরো কমিটমেন্ট করিয়ে নেওয়া হয়েছে যে একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে, নিয়োগের প্রসেস কন্টিনিউ করতে হবে। তার মানে যা ছিল প্রথম অর্ডার, এ তো আরও সিলমোহর হয়ে গেল চাকরিচ্যুতর ব্যাপারটা, চাকরি হারার ব্যাপারটা, এবার আরও সর্বনাশ করে দিলেন রাজ্য সরকার যারা ওখানে অ্যাপিল করেছেন। প্রশ্ন হচ্ছে যে তাহলে শুধু আপনারা ওই অ্যাপিলটা কেন করেছেন? আপনাদের রায়ের পুনর্বিবেচনা সমস্ত কিছু মানে যোগ্য অযোগ্য তালিকা ফেলে দিয়ে কোর্টের সামনে যে আপনি এটা ভেবেছিলেন যে আমরা আলাদা করতে পারিনি, দেখুন এই আলাদা করে দিয়েছি, এই হচ্ছে তালিকা, এই হচ্ছে তালিকা, এবার আপনি মানে এ করে দিন, অযোগ্যদের বাতিল করছেন করুন, কি যোগ্যদের চাকরিটা ফিরিয়ে দিন, অর্ডারকে মানে পুনর্বিবেচনা করুন, এটা তো করতে পারতো। সেই অ্যাপিলের সেই অ্যাপিলের ব্যাপারটা সেটা কোথায়, সেটা তো শুনলাম না। তো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ, এ তো সর্বনাশ হয়ে গেল। এরপর আবার যদি পুনর্বিবেচনার অ্যাপিল করা হয় আর গ্রাহ্য হবে একটা বিষয়কে নিয়ে কতবার অ্যাপিল করবেন?
একটা বিষয়কে নিয়ে কতবার অ্যাপিল করবেন? সুপ্রিম কোর্টের কি আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই? শুধু অ্যাপিলই করে যাবেন আর সুপ্রিম কোর্ট সেটা শুনেই যাবে? আর শুনবে তো এরপরে যদি আমি জানি না কোনো প্ল্যান আছে কি না, যে প্রধান বিচারপতি এখন রয়েছেন উনি তো থাকবেন না, উনি তো অবসর নেবেন, সঞ্জীব খান্না উনি অবসর নেবেন মে মাসের তেরো তারিখের পরে তো আবার নতুন বিচারপতি আসবেন, তখন আবার অ্যাপিল করব। যদি ওই ভাবনা থেকে ওই মানে পুনর্বিবেচনার ব্যাপারটা আমি শুনলাম না, হয়েছে কি আজকের আবেদনটা সেই রকম? আমি তো সেরকম কিছু শুনলাম না, শুধু শুনলাম যে ওই কন্টিনিউ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এটাকে কন্টিনিউ করতে করার কথা বলা হয়েছিল। তো সেটা সেটা বলতে আমার আমার দর্শক কোথাও মনে হচ্ছে এটা চা মানে চেষ্টা হয়েছিল যে সবাইকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করে দেবো, কন্টিনিউ করে দেবো, করে দিয়ে ব্যাস তারপর আমরা আবার নতুন করে খেলবো। কিন্তু এটা করতে গিয়ে বাঁশ যেটা হয়েছে যে একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করতে বলা হয়েছে নিয়োগের। শুধু ঠিক আছে চলো কন্টিনিউ করার পরে তোমরা করে নেবে গো বলে হালকাভাবে ছেড়ে দেওয়া হয়নি, বলা হয়েছে যে ঠিক আছে এটা কন্টিনিউ, শুধুমাত্র ক্লাসের জন্য কন্টিনিউ, সবার জন্য না। আর বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে তোমাকে একত্রিশে মের মধ্যে। এ তো আবার বাঁশ হয়ে গেল। ওই অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বাঁশ যেমন দেওয়া হয়েছে, আবার সেই অযোগ্যদেরই এটাও এটাও অযোগ্যদের বাঁচানোর কেস যে টোটালটাকে কন্টিনিউ করে দেবো এই বছরটা ডিসেম্বর পর্যন্ত, তারপর গোলেমালে কাটিয়ে দেবো, দিয়ে আবার একটা ডেট ফেট নিয়ে এরকম করে যা হয় আর গোলমাল গোলমাল করে করে কন্টিনিউ করে করে চলে যাও, সবাই সবাইকে ঝুলিয়ে নিয়ে আর উনি আর কি পা দুলিয়ে দুলিয়ে ঘুরবেন। তো এইভাবে চেষ্টা হয়েছিল যে সেটা করতে গিয়ে করতে গিয়ে কী হলো, শুধুমাত্র টিচার টিচার্সদের অংশটা যাবে, বাকি গ্রুপ ডি গ্রুপ সি যেতে পারবেন না, তাদের মধ্যেও যোগ্য আছেন, তাদের চাকরিটা বাঁশ হয়ে গেল, ডবল হ্যামারিং হয়ে গেল। পেরেক একটা মারা হয়েছিল, আর একটা পেরেক আজকে হয়ে গেল সুপ্রিম কোর্টের তরফ থেকে। আর এরপর পুনর্বিবেচনার অর্ডারে কি করে গ্রাহ্য হবে? ডবল পেরেক মানে মানে কাফিরা তো ডবল পেরেক পড়ে গেল, আগের দিনে হয়েছে আবার আজকেও পেরেক, গ্রুপ সি গ্রুপ ডি, এবং যারা যারা চাকরি করতে যাবেন তাদেরও তো পেরেক, ও তো টেম্পোরারি, ও তো কোনো ভ্যালু নেই। আর দ্বিতীয়ত তার মানে আবার নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের মধ্য দিয়ে আসতে হবে, যেটা ওনারা চাইছিলেন না, সেটা তো করতে হবে। আজকেও আরেকবার তাতে সেই সেটাকেই কন্টিনিউ করলো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট যদি বারবার একটা জিনিসকে বলে দেয়, এরপর আবার রায়ের পুনর্বিবেচনা করতে পারেন নাকি? এবার এরপরে সুপ্রিম কোর্ট কী বলবে? কি বলে, আরে তোমরা কি ভেবেছো বলো তো, এই তো তোমরা আগেরবার এসেছিলে। আরে চেয়ারের হাকিম হয়তো বদল বদল হতে পারেন, হুকুম কি বদলাবে নাকি সবসময়? তো বলা হবে তো, বা যারা উল্টো পক্ষের আইনজীবী থাকবেন তারাও তো নক করবেন, এই তো ভাই দ্বিতীয়বার এসছিলে, এই তো বললে যে আমরা এত তাড়াতাড়ি নিয়োগ করতে পারবো না, একটু সময় বেশি দাও। তো সময় তো দিয়েছিল সুপ্রিম কোর্ট একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, আবার তোমরা এসছো, অর্ডার অর্ডার পুনর্বিবেচনা করা হোক, তোমরা কি ন্যাকামো পেয়েছো? এরপর আর কোনো গ্রাহ্য হয় সুপ্রিম কোর্টে? আমি দর্শক সেই জন্যই বলছি, এ বাঁশ দিয়ে দিল আজকে আবার, আরও লম্বা বাঁশ আঝোড়া। ইস।
যোগ্য অযোগ্যদের তালিকাটা প্লেস করে একটু অ্যাপিল করা যেত না? যিনি অর্ডারটা করেছেন, যে বেঞ্চ অর্ডারটা করলো পুরো প্যানেলের, তার কাছেই তো অর্ডারের পুনর্বিবেচনার একটা অ্যাপিল তো করা যেতে পারতো। যোগ্য অযোগ্যদের পুরো তালিকাটা আলাদা করে আসলে করবেন না। আসলে সরকার পক্ষ এখনও চায় না যারা অযোগ্য তাদের চাকরিগুলো চলে যাক। সরকার পক্ষ এটা ভালো করে জানতো, যে কোনো মানুষই এটা বলবেন, যদি যোগ্য অযোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা কোর্টের সামনে প্লেস করা হয়, কোর্ট নিশ্চয়ই বলবে যে ঠিক আছে, তাহলে অযোগ্যদের যখন তোমরা চিহ্নিত করে ফেলেছ তাহলে যোগ্যদের চাকরিতে কন্টিনিউ করা হোক। কোর্ট নিশ্চয়ই বলতো, কি সেটা বললে তো বাঁশ হয়ে যাবে তাদের আবার। সেটা বললে যে সমস্যায় পড়তে হবে, সেটা বললে যে আবার তারপর থেকে অযোগ্যরা বাড়িতে ছুটবেন টাকা পয়সা চাওয়ার জন্যে। সুতরাং ওই অ্যাপিল তো আমরা, ওই সুযোগ তো আমরা দেবো না কোর্টকে। বরং আমরা গোলে মালে গোলে মালে গোলে মালে মানে একটু টাইম কিনবো টাইম কিনবো টাইম কিনবো, অন্য কেউ এলে তার সামনে হয়তো আমরা আবার অর্ডার পুনর্বিবেচনা, জানি না আদৌ সেরকম প্ল্যান ছিল কিনা, কে জানে কী ছিল, কিন্তু আর কি গোলে মালে গোলে মালে কন্টিনিউ করবো, তারপর এটাকে এই তারিখ পে তারিখ করে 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 কন্টিনিউ করে করে আমাদের আমরা মজা নিয়ে যাব, এটা ভেবেছিল। কিন্তু এটা করতে গিয়ে ডবল বাস হয়ে গেল, করতে গিয়ে ডবল হয়ে গেল, ডবল ব্রেক পড়ে গেল। আর যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি তারাও তো এখন কন্টিনিউ করতে পারবেন না। এটা কি হলো? আর আর এরপর পুনর্বিবেচনাতে আর কিছু হবে? ফলে দর্শক বুঝতে পারছেন, শুধুমাত্র অযোগ্যদেরকে বাঁচানোর জন্য সকলকে তালে গোলে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মানে নিয়ে চলে যাওয়ার চেষ্টা হয়েছিল। সেটা করতে গিয়ে এখন একটা ডবল সিলমোহর হয়ে গেল ওই অর্ডারে। মানে এরপর নিয়োগ প্রসেস করতে হবে, ফ্রেশ রিক্রুটমেন্টের মধ্য দিয়ে যোগ্যদেরকেও আসতে হবে। জানি না তাতে করে কতজনের চাকরি কন্টিনিউ থাকবে, কতজনকে যতই তারা ডিসেম্বর পর্যন্ত কাজ করুন শিক্ষক শিক্ষিকারা, তারপরে চাকরিতে তারা কন্টিনিউ করতে পারবেন কিনা। আর এই যা সরকার, এরা তো অনেকে আবার সুযোগ মৌকা পেয়ে যাবেন না, যে একবার তো পয়সা দিয়ে নিয়োগ হয়েছে, আবার সুযোগ, আবার মাল কামানোর সুযোগ। ফলে সেই মাল কামানোর সুযোগে আবার কি হবে কে জানে। নির্লজ্জ তো এরা, তো এত কিছু বলা হচ্ছে, এরা সরছে, দুর্নীতির ব্যাপার থেকে সরছে, দেখতে পাচ্ছেন। ফলে দর্শক, আমি খুব খারাপ দেখছি। এটা সাময়িক স্বস্তি সরকারের, সরকারের স্বস্তি এদিক ওদিক খেলার, সরকারও খুব একটা স্বস্তি পেলো বলেও খুব একটা মনে হচ্ছে না, কারণ ওই যে ডবল সিলমোহর হয়ে গেল। ফলে যারা গ্রুপ সি গ্রুপ ডি তারাও তো ছাড়বেন না। তবে আমার মনে হয় এই যারা বলেছে না একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, আমার মনে হয় ততদিন পর্যন্ত অপেক্ষা না করে এবার রাস্তাতে পুরোপুরি নেমে পড়া উচিত। এটা তুমি কি করলে, এটা তুমি কি করলে, আজকের পর থেকে আর নেমে নেমে পড়া উচিত। যে তোমার অর্ডার পুনর্বিবেচনার জন্য আমরা বলেছিলাম, তুমি কেন যোগ্য অযোগ্যদের তালিকা প্লেস করে কেন আমাদের চাকরিগুলোকে কন্টিনিউ করতে পারলে না, তুমি আবার নতুন করে বাতিল করে এলে, নিয়োগ প্রক্রিয়া প্রসেস কন্টিনিউ করতে হবে, সেই অর্ডারটা তুমি নিয়ে এলে, এটা তুমি কি করলে? এদের আবার আজকের পর থেকে সবাই রাস্তায় নেমে পড়া উচিত। আর যারা শিক্ষক শিক্ষিকা যাবেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে যাবেন, পড়াশোনার জন্য অর্ডার সুযোগ রয়েছে, কিন্তু এটা বলতে পারি আপনাদের ভবিষ্যৎটাও কিন্তু অন্ধকার হয়ে গেল, আরও মানে ঘোলাটে, মানে একেবারে পুরো গাঢ় অন্ধকার হয়ে গেল আজকের পরে। আপনাদেরকেও পরীক্ষা দিয়ে আসতে হবে। যতই আপনারা স্কুলে যান, আপনাদের মনে একটা প্রশ্ন কুড়ে কুড়ে খাবে, একত্রিশে ডিসেম্বরের পরে আমার চাকরিটা থাকবে তো?
এই প্রশ্ন ঘুরপাক খাবে। ফলে স্বস্তি আমার তো মনে হচ্ছে না আপনাদের মধ্যে থাকলো বলে। আর সর্বনাশটা যিনি করলেন, কেন করলেন, গোলেমালে কাটিয়ে দেওয়ার জন্য নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সেই অযোগ্যদেরকে বাঁচানোর জন্য ডবল সর্বনাশ। দর্শক বলবেন যদি এই নিয়ে আরও কিছু বলার থাকে আপনাদের বা কোনো মত থাকে অবশ্যই বলবেন। নজর রাখবেন Arambagh TV-তে।